যুদ্ধক্ষেত্রের বাইরে রাজধানী শহরের ব্যস্ত রাস্তায় একটি বিস্ফোরণ কাঁপিয়ে দিল মস্কো। সোমবার সকালে গাড়িবোমা হামলায় নিহত হলেন রাশিয়ার সামরিক বাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তা লেফটেন্যান্ট জেনারেল ফানিল সারভারাও। এই হত্যাকাণ্ড শুধু একজন জেনারেলের মৃত্যু নয়, বরং রাশিয়া ইউক্রেন সংঘাতে নতুন করে উত্তেজনার আগুনে ঘি ঢেলে দিল। রাশিয়ার রাজধানী মস্কোর দক্ষিণাঞ্চলে সোমবার সকালেই ঘটে এই ভয়াবহ গাড়িবোমা বিস্ফোরণ। রুশ তদন্ত কমিটির তথ্য অনুযায়ী, জেনারেল ফানিল সারভারাওর ব্যবহৃত গাড়ির নিচে আগেই একটি বিস্ফোরক ডিভাইস স্থাপন করা হয়েছিল। সকালবেলা গাড়িটি চলতে শুরু করার পরই সেটি সক্রিয় হয়। বিস্ফোরণের তীব্রতায় জেনারেল সারভারাও এবং তার ড্রাইভার দুজনেই গুরুতর আহত হন। দ্রুত হাসপাতালে নেওয়া হলেও চিকিৎসাধীন অবস্থায় লেফটেন্যান্ট জেনারেল সারভারাও মারা যান। ড্রাইভারের অবস্থাও আশঙ্কাজনক বলে জানানো হয়েছে। রাশিয়ার তদন্ত কমিটি এই ঘটনাকে পরিকল্পিত হত্যাকাণ্ড হিসেবে আখ্যা দিয়েছে। প্রাথমিক তদন্তে ইউক্রেনীয় গোয়েন্দা সংস্থার সম্ভাব্য সম্পৃক্ততার বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। যদিও এখনও পর্যন্ত কিয়েভ আনুষ্ঠানিকভাবে এই ঘটনার দায় স্বীকার করেনি। রুশ কর্মকর্তাদের মতে, এটি কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। গত এক বছরের মধ্যেই মস্কোতে এই ধরনের এটি তৃতীয় বড় হামলা, যেখানে রাশিয়ার শীর্ষ সামরিক কর্মকর্তারা সরাসরি লক্ষ্যবস্তুতে পরিণত হয়েছেন। এর আগে লেফটেন্যান্ট জেনারেল ইগর কিরিলভ এবং লেফটেন্যান্ট জেনারেল ইয়ারোস্লাভ দুজনেই আলাদা গাড়িবোমা হামলায় নিহত হন। নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, এ ধরনের টার্গেটেড কিলিং বা নির্দিষ্ট ব্যক্তিকে নিশানা করে হত্যার পেছনে একাধিক উদ্দেশ্য থাকতে পারে। এর মধ্যে রয়েছে রাশিয়ার সামরিক নেতৃত্বের ওপর চাপ সৃষ্টি, সেনা পরিচালনা ও কৌশলগত সিদ্ধান্তে অস্থিরতা তৈরি, চলমান যুদ্ধে রাশিয়ার নৈতিক ও রাজনৈতিক মনোবল দুর্বল করা। বিশ্লেষকদের মতে, যুদ্ধক্ষেত্রের বাইরে এই ধরনের হামলা মূলত গোয়েন্দা যুদ্ধকে আরও তীব্র করে তুলছে। মস্কোর হৃদয়ে সংঘটিত এই গাড়িবোমা হামলা শুধু একজন রুশ জেনারেলের মৃত্যু নয়, এটি আন্তর্জাতিক নিরাপত্তা ব্যবস্থার জন্য একটি বড় সতর্কবার্তা। রাশিয়া ইউক্রেন সংঘাত এখন আর কেবল সীমান্ত বা যুদ্ধক্ষেত্রে সীমাবদ্ধ নেই, বরং এটি ছড়িয়ে পড়ছে রাজধানী শহর, গোয়েন্দা নেটওয়ার্ক এবং বৈশ্বিক রাজনীতির অন্দরমহলে। বিশ্লেষকরা মনে করছেন, এ ধরনের টার্গেটেড কিলিং বিশ্ব রাজনীতিতে অনিশ্চয়তা আরও বাড়াবে, যার প্রভাব পড়বে কূটনীতি, নিরাপত্তা এবং ভবিষ্যৎ শান্তি উদ্যোগের ওপর।